আমার নাম নেতুলা গো নেতুলা। আমি রোজ দেবগণের কাপড় কাচি, আজকেও আমি দেবগণের কাপড় কাচতে যাব। কেউ কাপড় দেবে গো? কাপড় না, আজকে মনে হয় কেউ দেবে না। বেশ, যেটুকু পেয়েছি সেটুকু কাচতে যাই।
মা, আমিও যাব।
না ধরাই, তুই ঘরে যা।
না মা, আমিও যাব।
বলছি না তুই ঘরে যা।
বেশ, তাহলে তুমিও চলো।
আচ্ছা, আমি যদি তোর সাথে যাই দেবগণের কাপড় কে কাচবে শুনি?
নিজেরাই কেটে নেবে।
কি, যত বড় মুখ নয় তত বড় কথা। ধনাই বলছি না তুই ঘরে যা।
না মা, আমিও যাব।
দেখ ধনাই, আমার আমার রাগাস না কিন্তু, আমি আবার বলছি ঘরে যা।
না না, আমিও যাব।
বেশ, আমি তোকে নিয়ে যেতে পারি, বল সেখানে গিয়ে কান্নাকাটি করবি না?
না।
বেশ, তবে আয়। ধনাই, তুই এখানে বস, আমি কাপড় কাচি।
বেশ মা।
ধনাই, তুই বললি এখানে এসে কান্নাকাটি করবি না, আবার কাচিস কেন? ও, আমি তো ভুলেই গিয়েছিলাম, আমার কাছে জিন্দা কাঠি মরণ কাঠি আছে, একে আমি মেরে রাখবো। এখন কাপড় কাচি। নাম করা ধূপানি, নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। নাম করা ধূপানি, নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। কৈলাসে গেলে ভোলা বাবা বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। ব্রহ্মালোকে গেলে ব্রহ্মা জ্যাঠা বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। ইন্দ্র সভায় গেলে ইন্দ্ররাজ বলে, আমার কাপড় কেচে দিও গো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো, কেউ নাই আমারই মতো। যা ধনাই ঘরে যা।
বেশ মা।
শুনো মনে তুলা আ শুনো মোরে আনি, ভাসিয়ানা আইলাম মাগো সাগরের পানি, শুনো মানে তুলা। মাসিমা, ও মাসিমা।
কে গো আমায় মাসিমা মাসিমা বলে ডাকছো?
মাসিমা, তুমি আমায় চিনতে পারছো না?
কই না তো।
আমি তোমার বোনের মেয়ে গো মাসিমা।
তুমি আমার বোনের মেয়ে?
হ্যাঁ।
তোমার নাম কি মা?
আমার নাম, আমার নাম বিপুলা।
হ্যাঁ, বিপুলা। বিপুলা, আচ্ছা আমি তোমায় একটি কথা বলতে পারি?
কথা বলবে বলো।
আমি বলি ও মা বিপুলা, শুনো মোরে বাণী, হায় রে। আমি বলি ও মা বিপুলা, শুনো মোরে বাণী, হায় রে।
মাসিমা।
হ্যাঁ বিপুলা, কি কারণে আইলে মা গো সাগরের পানি, হায় রে। আমি বলি ও মা বিপুলা, শুনো মোরে বাণী, কি কারণে আইলে মা গো সাগরের পানি। আমি বলি ও মা বিপুলা, শুনো মোরে বাণী, কি কারণে আইলে মা গো সাগরের পানি।
ওগো মা, ছেলে কুমারিয়া মাসিমা জিয়াইলে একবার হায় রে।
বিপুলা,
হ্যাঁ গো মাসিমা। ছেলে কুমারিয়া মাসিমা জিয়াইলে একবার হায় রে।
এসব কি বলছো বিপুলা?
তুমি তো জিয়াইতে পারো প্রাণপতি আমার হায় রে।
বিপুলা,
হ্যাঁ গো মাসিমা। ছেলে কুমারিয়া মাসিমা জিয়াইলে একবার, তুমি তো জিয়াইতে পারো প্রাণপতি আমার।
বিপুলা,
ছেলে কুমারিয়া মাসিমা জিয়াইলে একবার, তুমি তো জিয়াইতে পারো প্রাণপতি আমার।
আচ্ছা তোমার স্বামীর কি হয়েছে?
আমার স্বামী বিবাহ বাসরে সর্পাঘাতে মৃত্যুবরণ করেছে।
দেখো আমি তোমার স্বামীকে জিয়া দিতে পারবো না, তবে এক উপায় আছে।
উপায়?
হ্যাঁ বিপুলা, যেতে যদি পারো মা গো পিতার বরাবর, হায় রে।
কি উপায়?
হ্যাঁ
মাসিমা,
যেতে যদি পারো মাগো শিবের বরাবর, হায় রে পিতাই তো জিয়াইতে পারিবে তোমারও ঈশ্বর, হায় রে যেতে যদি পারো মাগো পিতার বরাবর,
মাসিমা,
পিতাই তো জিয়াইতে পারিবে তোমারও ঈশ্বর। যেতে যদি পারো মাগো পিতার বরাবর, আর পিতাই তো জিয়াইতে পারবে তোমারও ঈশ্বর।
আমি আমার প্রভুর জন্য সবকিছুই করতে পারবো।
সেখানে যাবে, নৃত্য কি জানো?
কিঞ্চিত নৃত্য জানি।
বেশ, তুমি সেখানে গিয়ে পরিচয় দেবে আমি সুন্দর নর্তকী।
বেশ।
অনেক দূর থেকে এসেছো, বসো, আমি তোমার জন্য অন্ন নিয়ে আসছি।
মাসিমা অন্ন আনতে গেল, কি করি ততক্ষণে মাসিমার কাপড়টুকু কেচে দিই।
ও কি রে
কাপড় কাছে সতী বালি আরে হায়, আরে নে তুলা যে কাপড় কাছে লাগে পীরামগদর, নে তুলা যে কাপড় কাছে লাগে পীরামগদর, সতী বালি কাপড় কাছে জাঙ্গে রয় উপর। আরে নে তুলা যে কাপড় শুকায় লাগে পাটা রশি, সতী বালি কাপড় শুকায় শুনে ওরা শাড়ি।
এই নাও বিপুলা তোমার অন্ন।
মাসিমা অন্ন এনেছো?
হ্যাঁ এনেছি।
না মাসিমা, বিলম্ব করলে হবে না, চলো আমরা শীঘ্রই যাই।
খাবে না?
না,
বেশ চলো।
চলো।